Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে অনেক সকাল উঠে গেছি, সেই যে কারণে আজকে আমার সকাল সকাল রান্না হয়ে গেছে। তো আজকে যেহেতু হাটবার, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি। তো আজকে আমার সাথে সাথে কিন্তু বাবানও আজকে অনেক সকালে উঠে গেছে। তো অনেক সকালে উঠে যাওয়ার কারণে তখন বাজছিল বেলা হচ্ছে নটা, তো সেই জন্য বাবানের প্রচুর খিদেও পেয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, সেই জন্য বাবানকে আমি খাইয়েও দিচ্ছিলাম আর কি। তো ওকে খাওয়াচ্ছিলাম, বাবানকে খাওয়াচ্ছিলাম আর আমার বরের সাথে গল্প করছিলাম, সেই জন্য বারবার এদিক ওদিক তাকাচ্ছি।
বাবানকে স্নান দান করি, সরি মানে ওকে খাইয়ে দিয়ে আমি স্নান করে নিলাম একবারে সাড়ে নটা বাজে। তো আজকে বাবান এত ঘুম থেকে সকালে উঠেছে, সাড়ে পাঁচটার দিকে উঠেছে, ও আর ঘুমায়নি। তো ভাবলাম যে আজকে দশটার দিকে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, সাথে একটু আমিও ঘুমাবো। এমনি দিন তো আমি ঘুমানোর সময় পাই না, আজকে তো হাটবার, তো আমি আজকে একটু ঘুমানো যাক। তো বাবান এখনও ফোন দেখছে, দশটা বাজলে ওকে স্নান করিয়ে দেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন স্নান করলে হয়ে যাবে। আর আমার স্নান হয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো আমি এখন খেয়ে নেবো। আগে বিছানা তুলতে হবে, এই দেখো বিছানা এখনো তোলা হয়নি, সব বেলা বাজে সাড়ে নটা, এখনো বিছানা তোলা হয়নি। ও হচ্ছে গেছে আমাদের বাড়িতে, ওই আমাদের বাড়ি থেকে আলু দিবে, তো আলুটা আনতে গেছে, এক বস্তা আলু দিবে, ওই এক বস্তা আলু আনতে গেছে। তো দেখি এখন ওর ওরও খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছে। তখন আগে বিছানাটা তুলি, তারপরে খেয়ে নেবো। চলো ফটাফট। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ও বাজার থেকে মানে বাজার বলতে ওই বাড়ি থেকে চলে এসছে, সেটা সে বাপরে রোদ্দুর তাপটা, তো একদম মানে ঘরের মধ্যে আলু বস্তাটা রেখে চলে গেলো। রোদ্দুর জন্য চোখে জল চলে আসছে আমার, আবার বেশি রোদ্দুতে আমার চোখে জল চলে আসে। ওখানে একটু দাঁড়াচ্ছিলাম, তো এখানে ঠিক আছে, এখানে বসে। তো বাবানকেও স্নান করলাম, ও গেল স্কুলে, ওর ডিম আর তো ঠাম্মার সাথে। আমি এখানে একটু এখন বসে থাকি। আমি ভাবছি যে একটু ঘুমাবো, কিন্তু ভাবছি আবার যে ঘুম পাড়াতে পাড়াতে দুধ বালি যদি চলে আসে তাহলে তো হয়ে গেল। কাকিমা যদি চলে আসে, এবার ঘুম পাড়াতে গিয়ে যদি কাকিমা চলে আসে ডাকতে থাকবে, শুনতেই পাবো না। আমার আমি আবার বাবানকে ঘুম পাড়ানোর সময় ফোন ঘাঁটিতে একটু মানে হেডফোন কানে দিয়ে থাকি, ওই জন্য ডাকলেও আমি শুনতেই পাবো না। এখন কী যে করবে ভগবান জানে। তারপর সব বাইরে আমি এখানে সব রেডি করে রেখে দিয়ে হয়েছে, ওই যে ওখানে হাঁড়ি টাড়ি রেখে দিয়েছি, ওই যে মানে যাতে আমি না নিলেও যদি কেউ নেয় তো ওখান থেকে ওখানে ছেঁকে নিতে পারবে। এখন কী যে করবে ভগবান জানে। তো খেয়ে দিয়ে হাটে চলে গেছে। আর এই দেখো এক বস্তা আলু আমাকে পাঠিয়ে দিয়েছে আমার বোন। হুম, ওই যে এক বস্তা এখানে আলু আছে। তো আমাদের তো আলু লাগে, কারণ হচ্ছে আমাদের তো ভাজা পোড়ার ব্যবসা, তোমরা তো সবাই জানোই আমাদের ফাস্টফুডের যে দোকানটা, সেখানে আলু লাগবেই, আলু লাগবে। তো দরজা সবসময় লাগিয়ে রাখতে হয় আমাদের, জানো, কারণ বেড়ালের এত অত্যাচার। একদিন এই যে কয়দিন আগে যেদিন আমার শ্বশুর শাশুড়ি শিলিগুড়ি গেছিলো, সেদিন রাত্রেবেলা আমি আমার ছেলের জন্য সুজি বানিয়ে রেখেছি। ও বাবা, এদিকে আমি শুধু দরজাটা লাগানোই ছিল, শুধু আমি সুজিটা গরম করলাম খাওয়াবো বলে। তো মানে সুজিটা বাটিতে ঢেলে মানে যেটাতে বানিয়েছি সেই বাটিটা ধুতে গেছি, এসে দেখি বিড়াল খেতে শুরু করে দিয়েছে। মানে ওটা তখন মিনিমাম সাড়ে নটা বাজে, সাড়ে নটার সময় এরকম কাণ্ড। তাহলে বলো কেমন লাগে? আমার একটু ভুল হয়েছে, বাটিটা একটু ঢাকা দিয়ে যেতে হবে। ভাবলাম যে এখন তো খাওয়াবো, তারপরে আমাকে বাটিটা ধুয়ে আবার সুজি বানাতে হলো, তারপরটা ঠান্ডা করে তারপরে খাওয়াই মানে খাইয়ে ঘুম পাড়াইছি। তো এই হচ্ছে কাণ্ড, বিড়ালের এত অত্যাচার। তো আমার জানো আমার মুখের মধ্যে খুবই একদম কালো করে তিল না আঁচলি, আঁচলি এগুলো আঁচলি, এই যে একটা, এ এই যে একটা, এটাও একটা আঁচলি, এই যে এই যে এই যে আমার মুখ, এই যে এই যে এই যে মুখ ভর্তি আমার আঁচলি, দেখতে পাচ্ছ খালি? এগুলোকে তোমরা কেউ তিল ভেবো না, এটা কিন্তু তিল না, এটা আঁচলি। হ্যাঁ, অনেকে ভাবতে পারবে যে এটা বোধহয় তিল, তিল না, এটা আঁচলি কিন্তু। তো বাইরে খুব সুন্দর তো রোদ্র উঠেছে, এখনকার দিনে তো মানে রোদ্রটা মানে এখনও সেরকম গায়ে লাগে না, তো বেশ ভালোই লাগে না এরকম দিনের, এই দিনটা বেশ ভালো লাগে আমার কাছে। এটা কি মাস? ফাল্গুন মাস। হ্যাঁ, তো ফাল্গুন মাস আমার কাছে সব থেকে ফাল্গুন মাস আর অগ্রহায়ণ মাস, তো এই দুটো আমার সব থেকে প্রিয়। এই দুটো মাস আমার মনে হয় যে শুধু আমার না সবারই খুব প্রিয়, কারণ হচ্ছে এই সময়টাতে একটু একটু হালকা হালকা শীত, হালকা হালকা গরম, এই এই যে ব্যাপারটা থাকে সেটাই ভালো লাগে। তো যাই হোক, সামনে শিব পুজো, তো কার কার কি প্ল্যান আছে, তো তোমরা কে কে শিব পুজো করবে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো করবো এবার। তো তারা আমার আবার মানে যাব হচ্ছে আমাদের ওখানে আবার মানে বৃহস্পতিবার থেকে আমাদের প্রোগ্রাম হচ্ছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তো বৃহস্পতিবার হচ্ছে আমার শ্রাদ্ধ বাড়ি আছে একটা, আমার পিসির শাশুড়ি, মানে পিসির শাশুড়ির শ্রাদ্ধ, ঠিক আছে, পিসির শাশুড়িকেও ভেবো না, তো পিসির শাশুড়ি মানে তো ওই ঠাম্মাটার হচ্ছে মারা গেছে, তো ওটা হচ্ছে কালকে সোমবার, বুধবার শ্রাদ্ধ, বৃহস্পতিবারে খাওয়া দাওয়া, শুক্রবারে শিব পূজা। হ্যাঁ, শুক্রবার শিব পূজা আর শনিবারে বাড়িতে আসবো, দুদিন প্রোগ্রাম। তো আমাদের এখানে আমরা শুধু একা যাবো না, শিব মানে জল দিতে আমার বোনরাও যাবে, তো ওরাও যাবে, আমিও যাবো। আর সামনে আছে বসন্ত উৎসব, সেটা তো আরও সুন্দর একটা ব্লগিং হতে চলেছে। বসন্ত উৎসবের জন্য তো আমরা অপেক্ষা করে আছি, তো বেশ ভালো লাগছে। পরপর মানে পরপর কয়েকটা ওকেশন আছে, একটা হচ্ছে শিব পূজা, তারপর বসন্ত উৎসব, তারপর পয়লা বৈশাখ, তারপরে একদম কোনো কিছু নেই, তারপরে একবার রথ, তারপরে কিছু নেই, তারপরে কি আছে, তারপরে আর কিচ্ছু নেই। সামনে আমার বরের বার্থডে আসছে, তেইশে মার্চ, তেইশে বলছি তেরোই মার্চ।
আমি ডিম আনতে গেছিলাম।
ডিম আনতে গেছিলা? কই ডিম দেখি? বলি বাবা, ডিমটা খাও, খাও,
খাবো তো? চাচি চাচি।
চাতে চাতে খাই।
ওলে বাবা, বাবা ঘুম থেকে উঠে গেলা? ঘুম হয়ে গেছে?
আর কি বলবো এখন? গুড মর্নিং কি বলবো? দেখি ওলে ছোনা বাচ্চাটা, দেখি দেখি হাসছি বাবা, দেখি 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 হাসিটা, বাচ্চাটা ছোনা বাচ্চা। Love you papa, look at me, love you, love you too বলো।
Love you.
কি কি পড়াবা তুমি আমাকে?
এটা এটা কোন পারে এটা?
এই পায়ে এই পায়ে পড়ো।
এবার নিচে করে এসেছি।
কই এক হাত দিয়ে পারছে না, এখন দু হাত দিয়ে চেষ্টা করছিল।
কোন দিকে?
ঢুকাও পায়ে, ঢুকাও ঢুকাও,
হয়ে গেল উল্টো।
পড়াম ধরে আছে, পড়াও। পড়াইছো? পাপা একটা হাসি দাও তোমার দিকে তাকাই, তাকাও, হাসি দাও, হাসি দাও। ওলে বাবালে, ছুঁইতি মুখে ছুঁইতে পারছো না।
এখানে
Thank you.
Thank you.
হাত দাও, হাত দাও,
তুমি বলাটা, তুমি বলাটা না।
দাও আমাকে দাও, দাও। এটা এখন কিভাবে ঢুকাই?
হুম, এই এরকম
কীরকম কীরকম?
এরকম।
এই দেখো। Thank you.
তুমি কি করে আব্বা?
হুম,
তুমি কি করে আব্বা?
আমি কি করে আসবো? হাঁটবো? আমি এরকম করে হাঁটবো, এরকম টুক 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 করে হাঁটবো। পাপা আমরা এখন কোথায় যাব বলো তো?
এই
পাপা আমরা এখন কোথায় যাব?
হাঁটতে,
হাটে কি করতে যাব?
মাংস আনতে
হ্যাঁ ঠিক বলেছে।
বাবার কাছে।
কোথায় যাব? ওলে বাবালে।
আমি আমি বাবার কাছে যাব।
হুম, কি আনতে যাবো আমরা এখন?
মাংস আনতে।
কে খাবে?
মাংস
কে খাবে মাংস?
আমি
তুমি কি করে খাবা?
আমি
কেমন করে খাবা দেখো।
এখন করবো।
আমি এখন রিয়ানকে খাবো, আম্মা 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 করে, আম্মা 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 করে। তো আমরা এখন যাবো হাঁটতে, একটু একটু পরে যাবো। ঘুম থেকে উঠলাম, তো আমিও ঘুমিয়েছিলাম, ও ঘুমিয়েছিল। একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়াবো তারপরে, না? এখন বাবান কি খাবে বলে দাও।
খাবো না, বিস্কুট খাবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে খেতে হবে না, আমি খেয়ে নিই। ঠিক আছে। তো বাবানকে কালকে পোলিও খাওয়ানো হয়েছিল, তো দেখো হাতটা ও শুধু বারবার দেখাচ্ছে আমাকে। তোমাকে কালকে ওষুধ খাওয়াছিল, আর কি দিয়েছিল সাথে একটা করে
হুম, চোখে
চকলেট দিয়েছিল সাথে একটা করে। আর হচ্ছে যেখানে দাগ দিয়ে দিয়েছে, এগুলো ছোটবেলায় আমাদেরকেও দিত, এখন আমার ছেলেকেও দিচ্ছে।
আমার।
কি বলো বলো বলো, লাগলো? আচ্ছা। তো ও যখন কোথাও ব্যথা পায়, কিছু হলে যতক্ষণ আমি ওকে চুমু দিব ততক্ষণ ও ঠিক হবে না, না বাবা? হাসি দাও একটা, তোমাকে আমি আদর করে দিলাম। সবাইকে হাই গাইস করে দাও তো।
হাই গাইস, আমি দাঁড়াই আছি।
তোমার এই কথাটা কতদিন আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, এই যে দুধ দিয়ে গেছিলাম জাল দিইনি, এদিকে চা বসিয়েছি। এখন হচ্ছে দুপুর বাজে দেড়টার, আমি এখন চা খাচ্ছি। মানে আমি সকাল থেকে কি খেয়েছি, সকালবেলা একটু ভাত খেয়েছিলাম, দুপুরে ভাত খাবো না বলে এখন আমি চা বানাচ্ছি। এদিকে দুধ দিয়েছি তো, হ্যাঁ বলো, দুধ জাল দিচ্ছি।
মাম্মা, ওটা ওটা কি?
ওটা দুধ জাল হচ্ছে, তোমার দুধ, তুমি দুধ খাও যে, সেই জন্য। তুমি দুধ খেতে ভালোবাসো কতখানি, তাই না?
ওটা মাম্মা খাও।
ওটা মামা খাবে। এই পড়ে যাচ্ছে, পড়িস কেন বলো?
বলি কেন?
বলে পড়তে হয় না।
ওটা হয় না।
তো সরো সরো, তুমি আমাকে দিলে না তো ডিম, তুমি শুধু কুসুমটা দিলে। না বাবা তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ইলার
মামা রে নাচা বলে বাবা, তুই কে তা কে তা কি এরে বাবা রে, ওরকম নাচে, ওরকম নাচে, পাগল পাগলের মতো নাচে। নাও ধরো, ভাত নিয়ে যাও। দাঁড়াও, তোমাকে দেখাবো। স্মাইল।
তারপরে এই মাত্র জাস্ট আসলাম বাড়ি।
আমি খাবো।
আরো জল খাবে? এই জানা তো বললো, চুপ করে ধরে রাখ, খাও। তো ঘেমে গেছি পুরো, এত গরম।
আলু,
আরো খাবে?
আলু আছে তো?
খাও। তো পুরা ঘেমে গেছি, এত গরম। আর হচ্ছে বাপরে বাইরে রোদের এত তাপ।
আলু
আরো খাবে জল? তো বাবানও পুরো ঘেমে গেছে। আমরা কোথায় গেছিলাম বলো?
আমি কেমন
এখানে রাখো রাখো রাখো, মুটকিটা রাখো,
আমি এই হাতে করে নেব,
ও হাতে রাখবে।
তাহলে পরে যাবে।
তো বেশি কিছু শুধু আমি চিকেনটাই নিতে গেছিলাম, কারণ বাবান কদিন ধরে চিকেন খাবে চিকেন খাবে করছিলো, সেই চিকেনটা আনলাম। আর হচ্ছে ওকে একটা ডেয়ারি মিল্ক কিনে দিলাম শুধু, কুড়ি টাকা দামের ডেয়ারি মিল্ক। আর ওর জন্য একটা প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট,
তুমি অ্যাকশন
এটা হাট থেকে। এটা দাম হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। তো চল্লিশ পঞ্চাশ টাকা ফার্স্টে বলে, তো তারপর বলছে পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ টাকা।
পড়ে
রেখে দাও রেখে দাও। তো ওর খুব প্যান্ট ছিঁড়ে যায়, ঠিক আছে, তো সেই জন্য ওর দুদিন পর পর প্যান্ট লাগে, তাই না বাবা? কী খাচ্ছ?
আমি তোকে খাচ্ছি।
তো ওই জন্য এই প্যান্টটা নিয়ে এসেছি, এই যে হাফ প্যান্ট। ওর হচ্ছে একটু বড় সাইজেরই প্যান্ট ওকে পরানো হয়, কারণ হচ্ছে দুদিন পর পর প্যান্ট ছিঁড়ে যায়। আমাকে একটু খাইয়ে দিলে না তো তুমি? খাও। বেশি হচ্ছে চিকেনটা, এবার এটাকে ঢেলে দেবে এর মধ্যে।
এটা চিকেন,
হুম, তুমি বলছিলে চিকেন খাবে, তো আমি লোকটাকে বলে আমাকে সলিড পিস কম দাও, দেখো লোকটা সলিড পিস বেশি দিয়ে দিয়েছে।
ওটা চিকেন, ওটা চিকেন না তো, ওটা মাংস।
কি ওটা?
মাংস
আর মাংসর ইংলিশটা হচ্ছে চিকেন, বুঝেছো?
না, মাংস।
না, আচ্ছা ঠিক আছে। তো এটা আমি এখন বেছে মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, বিকালবেলা বের সন্ধ্যাবেলা বের করবো, রাতে রান্না করবো এটা।
মাই।
চিকেনটা কেটে একদম ধুয়ে নিয়ে আসলাম, এই যে ধুয়ে এখানে রাখলাম। এবারটাকে এবারটাকে ক্যারি ব্যাগে ভরে ফ্রিজে রেখে দেবো, যখন রান্না করবো বের করে নেবো। দেখো তোমার সব ক্লিন করা হয়ে গেছে, এবার শুধু আমি এটা রেখে আসি ফ্রিজে। চলো তারপরে আমি ঘরটাগুলো ঝাড় দিয়ে নেবো। আমি এদিকে রান্না করার জন্য আর হচ্ছে মোটামুটি আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে হচ্ছে ছটা কুড়ি। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো আমি মোটামুটি এদিকে চিকেনটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, এই যে এই যে আমি চিকেনটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো এখানে ভেজানো আছে, তো ভিজিয়ে রেখেছিলাম। আর আমার এদিকে রুটি বানানো হয়ে গেছে, এই যে অনেকক্ষণ আগে এখানে আমি বানিয়ে রেখে গেছি, এই যে। আর হচ্ছে এদিকে আমি সব রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কাটা আছে, আর হচ্ছে এখানে আমি সব কিছু দিয়ে রেখেছি। এবার শুধু এটা পেস্ট করার পালা, তাহলে হয়ে যাবে। আর এমনি মোটামুটি আমার সব কিছু রেডি হয়ে গেছে। চিকেনটা হওয়ার জন্য আমি এখানে আগে আলুগুলোকে ভেজে নিয়েছি সুন্দর করে, লাল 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 করে ভেজে নেবো এগুলোকে। আর এদিকে বাবানের সুজি বানাচ্ছি।
তো এই তো তারপরে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, ব্যাস। তারপরে ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোল টোল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে মানে আমি গোটা গরম মশলা বেটে তারপরে ওর মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস আমার রেডি চিকেন কারি। আর তারপরে আমি ভাবলাম যে শুধু চিকেন দিয়ে খাবো, একটু কিছু ভাজা করি। তো তারপরে আমি একটা গাজর আর দুটো আলু ভাজা করছিলাম। তো এদিকে দেখো কালারটা কত সুন্দর আসছে না? হ্যাঁ, কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছে। আমি একদমই ঝোল করিনি, একদমই হালকা একদম ঝোল করেছি, বেশি তো আমি ঝোল করিনি। তারপর আর কি, তারপরে এই তো রান্না বান্না শেষ করে আমি এখানে একদম ঘরটার পরিষ্কার করে দিয়ে রেডি হয়ে গেলাম। এবার মানে পরিষ্কার করে নিয়ে এবার আমি চলে যাব ঘরে। তো রান্না বান্না আমার কমপ্লিট, আর এখান থেকে।
তো ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে একটু বসে রেস্ট করবো। পৌনে আটটা বেজে গেছে। এবার হচ্ছে ও চলে আসবে, ওরা আসার সময় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কারণ হচ্ছে আমি আর পারছি না, মানে এখন ওরা আসলে পরে ওকে খেতে টেতে দেবো, ব্যাস আমরা খেতে শুয়ে পড়বো, আর তো কোনো কিছু নেই, তার ভিডিওর মধ্যে দেখানো কিছু নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে যেও। তো সবাইকে জানাচ্ছি ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য এবং জানাচ্ছি গুড নাইট।